করবে। বিরোধী দলগুলো এটিকে সরকারের কূটনৈতিক ব্যর্থতা হিসেবে প্রচার করার সুযোগ পাবে। তাই নিজেদের রাজনৈতিক ভাবমূর্তি অটুট রাখতেও ভারত এই বিষয়ে কঠোর হতে বাধ্য। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি হল ভূরাজনৈতিক প্রভাব। দক্ষিণ এশিয়ায় নিজেদেরকে একটি প্রভাবশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চায় ভারত। যদি বাংলাদেশ, যা ভারতের অন্যতম নিকটতম মিত্র, তাদের একটি সরাসরি অনুরোধ বা উদ্বেগ উপেক্ষা করে, তবে তা নেপাল, শ্রীলঙ্কা বা মালদ্বীপের মতো অন্য প্রতিবেশীদের কাছে একটি ভুল বার্তা দেবে। এটি আঞ্চলিক নেতা হিসেবে ভারতের কর্তৃত্বকে ক্ষুণ্ণ করবে। তাই জাকির নায়েকের বিষয়টি এখন ভারতের জন্য শুধুমাত্র একজন ব্যক্তিকে ফেরত পাওয়ার লড়াই নয়, এটি তাদের আঞ্চলিক প্রভাব ধরে রাখারও একটি লড়াই। বাংলাদেশের ঝুঁকিপূর্ণ পদক্ষেপের কারণ কি? অন্যদিকে বাংলাদেশ কেন এত বড় ঝুঁকি নিচ্ছে? এর পেছনে রয়েছে কয়েকটি গভীর কৌশলগত কারণ। প্রথমত, জনপ্রিয়তা এবং বৈধতা অর্জন। ছাত্র জনতার আন্দোলনে গঠিত বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো নির্বাচনী বৈধতা নেই। তাই টিকে থাকার জন্য